Hi guys, back to my channel Tithi Mondal. দেখতে পাচ্ছ আজকে আমি এসেছি বোলপুর। তো বোলপুরের কিছু মুহূর্ত তোমাদেরকে তুলে ধরি। যেমন আজকে বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর। তো এখানের একটা পরিস্থিতি খুবই খারাপ চলছে। যারা বাজারে বসে দোকান দিত তাদের সব দোকান আমাদের সরকারকে
আমাদের পশ্চিমবাংলার সরকার সেইটা ভেঙে দেবার অনুমতি দিয়েছে।
দোকান ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো দেখতে পাচ্ছ সবাই দোকান ভেঙে দেওয়াতে বোলপুর বাসিন্দারা প্রচুর অসুবিধায় পড়েছে। এই নিয়ে যে দোকানের সব জিনিসের দাম বাড়ছে, যে সবজিপাতির হাট হতো সেই হাটেরও দাম বাড়ছে। এইগুলো সব দেখতে পাচ্ছ, ঘরগুলো সব ভেঙে চুরচুর করে দিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা দিদি।
দু সাইডে শান্তি নিয়েছি। একবার এদিকে নেবো, একবার এদিকে নেবো।
তো এটা তোমাদেরকে দেখাবার দরকার মনে করলাম, তাই দেখালাম। দেখতে পাচ্ছ এই যে দোকানগুলো দিয়েছে, যেখানে আমরা সব সময় কম দামে সবজি পেতাম, সেটা আমাদেরকে এখন প্রচুর হারে মূল্য দিয়ে কিনতে হচ্ছে খাবার জিনিস। এই যে দোকানগুলো সব ভেঙে দিয়েছে, এগুলো পুরো বোলপুর জুড়ে ছিল, যেটা আজ ভাঙা হয়ে গেছে। এই যে ভাঙছে দাদারা, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে যতটা পারলাম ঘুরে দেখালাম। আর এই ভিডিওটা কেউ সিরিয়াসলি মানে খারাপ মাইন্ডে নেবে না, তোমাদেরকে দেখাচ্ছি যে হঠাৎ করে সিদ্ধান্ত নিল সরকার আমাদের, সেই জন্য ভেঙে দিতে হচ্ছে পুরো দোকানপাট। কতটা অসুবিধায় মানুষ পড়তে পারে সেটার জন্য বলা। আর এমনি কোনো কাউকে উদ্দেশ্য করে আমার ভিডিওটা করা নয়। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
কি অবস্থা বোলপুরের।
এরকম পরিস্থিতি আসার আগে নিজেদের সতর্ক সাবধান হবে।
এই আমাদের সেই শান্তিনিকেতন।
আর আজকের ভিডিও ছিল আমার এই তোমাদেরকে দেখানো।
আজকে পুরো রোডে বাইরে যে দোকানপাটগুলো বসা ছিল সব দেখতে পাচ্ছ ভেঙে চুরচুর হয়ে গেছে অলরেডি।
তো চলো আবার কোনো এক নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। অনেক দিন ধরে আমার ভিডিও ছাড়ার সময় হয় না বলে আমি ভিডিও ছাড়ি না, তো এটা না দেখালেই নয়, তাই দেখাচ্ছি।
আরও কিছু দোকানপাট ভাঙতে আছে, ওইদিকে দেখতে পাচ্ছ ওই কাকুটা ভাঙছে, আবার গোছাচ্ছে।
দেখো নতুন নতুন ঘর করেছে এখানে মানুষরা, জন নতুন নতুন ঘর করেছে, সেই ঘরগুলো ভেঙে দিতে হচ্ছে, পয়সা খরচা করে ঘর করেছিল।
এইগুলো দেখে খুবই খারাপ লাগছে, কিন্তু আবার একদিক থেকে ভালো ভেবে সরকার আমাদের এই নিয়মটা বাই করেছে। এই যে দেখতে পাচ্ছ কত কষ্ট করে এই দোকানগুলো তৈরি করেছে।
যাই হোক, চলো আজকের ভিডিও এখানে, Tata, bye bye.